দাঁতের ডাক্তারের কাছে গেলাম, মানে খরচ শুনে তো আমার অন্যরকম অবস্থা। আর এই যে ফলস যে দাঁত দেখেন দেখতে কেমন। তারপরে গিয়েছিলাম ইমার্টে বাজার করতে ঘরে, আর ওইখান থেকেই একটা বার্গার খাওয়ার জন্য চেষ্টা করলাম, মানে চেষ্টা করলাম কি খাইলাম বার্গার, কিন্তু ভালোই লাগলো খাইতে। এই দাঁতের ব্যথায় কিচ্ছু খাইতে পারি না, যাই খাইতে চাই সব। অনেক দিন পর ঘর থেকে বের হলাম। ও পাশে হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা সাউথ কোরিয়া থেকে। ও তো কি বলতে চাচ্ছিল?
I'm going to airport.
এই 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 이거 아니야, 이거 아니야. No, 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 no. No, no, দুষ্টামি করে বুঝছেন, সারাক্ষণ খালি ওই যে এয়ারপোর্টে থেকে কোথাও বেড়াইতে যেতে চায়, bangladesh এ যাইতে চায়, সবসময় বলে যে দেশে যাইতে ইচ্ছা করে, দেশে যাইতে ইচ্ছা করে। আমরা এখন কোথায় যাচ্ছি? গোয়া, যেটা হচ্ছে গিয়া দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি, ডেন্টিস্টের কাছে। তা আমার দাঁতে এখানে প্রচুর ব্যথা, দেখেন অনেক ফুলা, সবসময় ফুলা থাকতেছে। তো আপনি তো দুলাভাই সবসময় বলতেছে যে চলো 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 চলো, সেজন্য আমিও চিন্তা করলাম যাই। তা ও আমাকে বলতেছে কিনা এই রাস্তা থেকে চলে যাবো একেবারে এয়ারপোর্টে। পচা কোথায় অনেকে জিজ্ঞাসা করতে পারেন, পচা কিন্তু পেছনে নাই। পচা আজকে ওর বন্ধুদের সাথে মিট করবে, বন্ধুদের সাথে দেখা করতে গেছে। আর আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তার এখানে আবার শেষ করে চলে যাব বাজার করতে। এই যে আসছি হাসপাতালে, আসলেই মাস্ক, আর করোনা আরো কোভিড আরো বেড়ে গেছে, কোরিয়াতেও অনেক বেশি বেড়ে গেছে, সুতরাং অনেক বেশি সাবধানতা নেওয়া হচ্ছে। আপনাদের দুলাভাই এই যে চলে আসছে, এই যে হাসপাতাল, ওই যে গোয়া। তো আমার নাম লেখাই আসে, এখানে যখন বসলাম অনেকেই কিন্তু আছেন এখানে ইতিমধ্যে, আর দাঁতের ডাক্তারের কাছে অনেকেই আসছেন। আমি আরও ভাবছি কি একটু দেরি করে যাচ্ছি তো লোকজন মনে হয় নাই, কিন্তু না, লোকজন অনেক আছে। দাঁতের জন্য প্রচুর সমস্যায় পড়তেছি, দিন দিন আরও অবস্থা খারাপ। আমি সত্যি জানি না যে শেষ পর্যন্ত ওই দাঁতের ব্যথা বা এই সমস্যা থেকে উদ্ধার পাবো কি না।
হচ্ছে।
여기 놔둬요? 가방?
네.
그래. 신발 벗어요 여기? 아니면 신발이 괜찮아요?
아니, 신어도 돼요. 오른쪽 귀가 어떻게 불편하세요?
저 저번에 한번 왔는데요.
네.
এখানে টিস্যু পেপার, টিস্যু নিয়ে এখানে ময়লা ফেলবেন। আর এই যে হচ্ছে দাঁত এসেছে এরকম। আমি এখানে এই দুলাভাই দাঁতের অবস্থা ভালো না বলতেছে, এক্স রে করছে তো। এখানে আমি একটু ফলস দাঁত দেখতে চাচ্ছিলাম সমস্ত কথাবার্তার পরে। তারপর ওনারা আমাকে ফলস দাঁতটা দেখালেন যে এই দাঁতটা ওনারা ফলস লাগাই দিতে পারবেন, কিন্তু এটা কেউ নেয় না, ওই ইমপ্লান্ট করলে পরে কেউ নেয় না। কিন্তু তারপরও আমি বললাম যে এটা নেবো, এটার জন্য আলাদা আবার টাকা চাইলেন, প্রচুর টাকা বুঝছেন, সবই টাকার খেলা।
এই যে আসার ই করে দিছে। এখন এইখান থেকে কি বলছে শোনেন, এই দাঁত উঠায় ফেলতে হবে, ইমপ্লান্ট করবে, ওই যে স্ক্রু দিয়া টাইট টুইট কইরা ইমপ্লান্ট।
আমি চলে যাইতেছিলাম, গাড়ি যেখানে পার্কিং করছে আমি ভুলে গেছি, আপনার দুলাভাই হাসতেছে, আমি ভুলে গেছি, আমি চলে যেতেছি।
나 어디 가면서 나는 아, 이 사람이 뭐 맛있는 거 사줄래나? 어?
শুনেন এখানে কি বলছে আমাকে, যে এই দাঁত ওনারা উঠাইয়া দিবে।
왜 나의 그 기대감을 또,
আঙ্গা আঙ্গা
아, 아니, 차 때문에.
এই দাঁত ওনারা উঠাই দেবে। তা উঠানোর জন্য আমাকে মানে অনেকক্ষণ কথা বলছি, আমরা প্রায় ডক্টরের সাথেই প্রায় 20-25 মিনিট কথা বলছি। দাঁত উঠাই দেবে 30 তারিখে, এই যে আগস্টের 30 তারিখে দাঁত উঠাই দেবে। তারপরের দিন আবার আসতে হবে, ওইটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে দেবে জায়গাটা। তারপর ওই সময় কিন্তু আমাকে এই দাঁতটা যে উঠাই দিয়েছে ওই জায়গাটা একেবারে খালি থাকবে, হ্যাঁ মানে ফোকলা দাঁত, একেবারে হালমনি, মানে একেবারে নানি বানাই দিতেছে, দাদি বানাই দিতেছে আমাকে। তো ওই দাঁত কিন্তু ওইখানে একেবারে ফাঁকা টাকা থাকবে। এক সপ্তাহ পরে আসবো, মানে পরের সপ্তাহে আইসা এই দাঁতের এখানে একটা ওরা মাপ নেবে, মাপ নিয়ে একটা আলাদা দাঁত তৈরি করে দেবে। তাও দিতে চাইতেছিল না, আমি বলছি যে দাঁত তৈরি করে দেন, আমার সমস্যা আছে, আমি এইভাবে আমার দাঁত দেখাইতে পারবো না, মানে দাঁত যে নাই আমার, এইভাবে কেমনে আমি মানুষের সামনে যাব। তো আমার সবচেয়ে এইটাকে যে দাঁতটা ব্যথা ওইখানের উপর থেকে একেবারে পুরো নীল হয়ে যাচ্ছে, বেগুনি কালারের হয়ে যাচ্ছে, তারপরে যে সবসময় ফুলা থাকতেছে, আর পাশের দাঁতটাও ব্যথা করতেছে, সবকিছু মিলাই টিলাই দেখলো। এখন এই যে দাঁত ওনারা যে আমি বলছি যে আমাকে অন্য একটা ফলস দাঁত তৈরি করে দেন যেন ওই জায়গাটা বোঝা না যায়। তো ওনারা অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে ঠিক আছে আমাদের এখানে আছে, কিন্তু ওইটা সচরাচর কেউ নেয় না, দেখতে ভালো না। এই যে এইরকম একটা স্যাম্পল এনে দিছে, অনেক বড়, এবং দাঁতের সাথে নর্মাল যে দাঁত তার থেকে অনেক বেশি বড়।
হ্যাঁ হ্যাঁ দেখাও তো দেখাও তো। তারপরে দেখাইলো যে একটা দাঁত এইটা, এখন আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি আসবো, এসে দাঁত তুলবো।
দাঁত তোলার এক সপ্তাহ পরে গেলে পরে একটা ফলস দাঁতের একটা মাপ নেবে, তারপরে আবারও এক সপ্তাহ পরে যাবার পরে ওই ফলস দাঁতটা আমাকে দেবে।
দাঁতটা তোলার পরে ঠিক 1 মাস হবে তখন আসবো। আসার পরে ওরা আবার ওই ভিতর উপরে একটা স্ক্রু বসাবে, একটা স্ক্রু বসাবে, দাঁত না, একটা স্ক্রু বসাবে। স্ক্রু বসানোর 6 মাস পরে দাঁতের জন্য ওরা আবার ঠিকঠাক করবে। মানে আমার টোটালি খরচ পড়বে, খরচ না, টোটালি একটা সময় পড়বে প্রায় 7 মাসের একটু বেশি। আর খরচ পড়বে কোরিয়ার বেগ মানন, শুধুমাত্র বেগ মানন কোরিয়ার ওইটা দিতে হবে, আর বাদ বাকি খরচ টরচ সমস্ত কিছু দিয়ে প্রায় 80 মানন আরও যাবে। তার মানে হচ্ছে বেগ 80 মানন প্রায় খরচ হবে, তারও বেশি হইতে পারে ওনারা যেটা আমাকে হিসাব দিল,
যা বাংলাদেশি টাকাতে প্রায় 1,26,000-এর মতো আসে। এখন দেখি কি হয়।
আমার খালি লাগতেছে যে দাঁতটা ফেলাইয়া তারপরে দেশে যাই দেখি কি করা যায়, কিন্তু দেশে কি তারপরে কিছু করা যাবে কিনা মনে হয় না, তাই না? এটা চলে আসছি, দেখছেন কত খোলা, তাই না? এই যে দাঁতটা উঠাই ফেলবো একবার।
আর এইটাগুলোর দাম হচ্ছে 850 টাকার মতো। কি আছে ভিতরে জানেন?
খুব সুন্দর সুন্দর
এই আছে কিশমিশ, কয়টা বাদাম, কয়টা কাজু বাদাম, মানে নানান ধরনের বাদাম টাদাম দিয়ে প্যাকেট করা থাকে, যেটা শরীরের জন্য অনেক ভালো। অনেকেই কিনে খান, আমি আগে অনেক বেশি কিনে খাইছি, কিন্তু মাঝে এটা ছিল না প্যাকেটটা, এখন আবার নিয়ে আসছে, সেজন্য আপনাদের দুলাভাইকে দিলাম। আপনাদের দুলাভাই অনেক বেশি পছন্দ করে এইগুলো খাইতে। 1+1 ব্রোকলি, এগুলোর দাম পড়ছিল প্রায় 450 টাকার মতো হবে বা 400 টাকার মতো দাম পড়ছে। তারপর আমি এখান থেকে নিলাম, নাকি কত পড়ছে, হ্যাঁ ওই যে 450-র মতো পড়ছে বা 400 এরকম পড়ে সামথিং। তো এখান থেকে দুইটা ব্রোকলি নিলাম, দেখেন দুইটা ব্রোকলি।
খুব সুন্দর
আপনাদের ব্রোকলির রেসিপি দেবো, কোরিয়ানরা কীভাবে ব্রোকলি খায়। আর এই পাশ থেকে কুমড়া শাক নিলাম, 150 গ্রাম কুমড়া কত নিচে জানেন? 240 টাকার মতো নিচে। 150 গ্রাম কুমড়া নিবেন, কে নিবেন? ওই যে কুমড়ার পাতা, তা আমার তো খুব ভালো লাগে। তার পাশে আবার চলে গেছে কুমড়া, আর এই কুমড়াগুলো কিন্তু খুব বেশি মজা। এটাও আজকে 1+1 আপনি বেছে বেছে কুমড়াগুলো নেবেন।
ছিল।
1+1 যেহেতু দুইটাই দাম পড়ছে 240 টাকার মতো। তা আমি সাথে সাথে করে কুমড়াও নিয়ে নিলাম, যে কুমড়া কোরিয়ানরা খাইতেও খুব পছন্দ করে, আর আমার ওই ভাজি টাজি ঝোল টোল খাইতেও ভালো লাগবে। এনে লাউ শাক আছে, তারপরে যে পুঁই শাক আছে বা বাড়ির কাছে পুঁই শাক দিয়েও তো ভালো লাগবে খাইতে। তো চিংড়ি মাছটা নাই, কি যে হবে এনে।
আমি এখানে কেন দাঁড়ায় আছি জানেন? এই দেখেন এখানে দাঁড়ায় আছি, এই সামনে।
ওই যে দেখেন, এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটাতে একটু পরে চিকেন, ফ্রাইড চিকেন বিক্রি করবে। 6,480원।
আমি গতবার দেখছি এখানে লম্বা লাইন দিয়ে সবাই অপেক্ষা করতেছে, তা আমি আজকে প্রথমে আসছি, আইসা লাইন দিয়ে অপেক্ষা করতেছে। একটু একটু হইলো হাসেন।
এখানে আরো খাবার আছে, চিকেনের আইটেমগুলো আছে দেখেন। এই বক্সগুলোর দাম পড়ে প্রায় 560 টাকার মতো পড়বে, একটু কম বেশি পড়তে পারে, কিন্তু দেখি।
মোটামুটি এই যে আমরা অপেক্ষা করতেছি, অনেকেই আছেন আমার মতো যে চিকেন খাবো আজকে, চিকেন।
এই যে চিকেন চলে আসছে, ইমার্টের চিকেন। 가져가도 돼요? 네. 감사합니다. 오빠 가져가, 빨리 가져가. তো এই যে আমরা নিয়ে নিলাম। 네. 가자. 다 하나 더 가져가.
7,980원으로 저렴하게 판매하고 있사오니
মোটামুটি আজকে চিকেন 3টা কিনছি। গোয়ানসানগু ইমার্ট, এই যে সুন্দর করে এই যে এইগুলো প্যাকেটগুলো দেখতেছেন, এর দাম পড়ে এই গোয়ানসানগু ইমার্ট দাম।
매장에서는 스시 2 초이스 초밥 18입과 한 마리
오빠 짜파게티 এর একটা কিনলে
두 개 하면 10% 추가래.
아니요, 이거 할 거예요.
그러니까 추가래. 두 개 하면 10% 할인 들어간다.
하나 마셔도 돼요?
<laughs> এইটা একটা কিনলে এইটার একটা ঘোরান দিব।
하나 마셔도 돼. 돌려봐. 자, 잡아보세요. 잡고.
আমি এটারে ঘুরাবো এখানে, নাও এখানে
여기. 하나, 둘, 셋, 돌려보세요. 그렇지. 네, 일도 나면 또 줄게요, 진짜. 다들.
আমি 4 নম্বরে পাইছি।
홍보를 됩니다. 라면. 이것도 라면이에요. 카레 라면. 하나 구입하시고 돌리시면 돼요.
아, 어떤 거 구입해야 돼요?
이거 짜파게티 지금 짜파게티.
এইটা পাইছি, এইটা পাইছি।
카레.
আমরা শ্রিম্প বার্গার এখান থেকে, এই যে সেও বার্গার ওদিক ওদিক আছে, এই যে সেও বার্গার।
하나?
আপনাদের দুলাভাই গেছে, আনতে গেছে।
আমরা একটা শেয়ার করে খাবো। ওই
মাঝে মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, বিশ্বাস করবেন কিনা জানি না। মানে ঘরের আমি কাজও করতেছি না, কাজ করতে পারতেছি না, শুধু নিউজ দেখতেছি, bangladesh এর বন্যা দেখতেছি। তারপরও ঘরের বাজার করতে গেছি, দাঁতের ডাক্তারের কাছে গেছি। পচার জন্য কিন্তু আমি কোনো কিছু কিনে নিয়ে আসি নাই, নিজেরাই ওইখানে একটা ভাগাভাগি করে এই যে বার্গার খাইছি, শ্রিম্প বার্গার, আর ওই যে চিকেন তো কিনে নিয়ে আসলাম, ওইটা ঘরে গিয়ে আমরা খাবো সেইভাবেই করছি। বার্গারের মধ্যে কিন্তু নিউ ইয়র্ক বার্গারটা বেশ ভালো লাগে, এইটাই বেশ অনেক বেশি সবচাইতে ভালো লাগে। ওইখানে আমরা যখন আজকে ইমার্টে গেলাম, দেখলাম প্রচুর লোকজনরা আছে আজকে, মানে এত বেশি লোকজন আজকে অন্য অন্য দিনের থেকে বেশ ভালো লোকজন। আর পচা গেছিলো ওর বন্ধুদের সঙ্গে দেখা করতে, জিউ আবার মাঝে মধ্যে ওর বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়। একদিন একেবারে পুরোটা সময় প্রায় ব্যয় করে ফেলে, সকালের দিকে যায়, 11টার দিকে যায় বা 10টার দিকে যায়, আর আসে প্রায় 4টা 5টার দিকে আসে, বা কখনো 7টা 7:30টার দিকে আসে, মানে যখন ওর সময় হয় বা বন্ধুদের যখনই হয় যে এই সর এখন চলে যাচ্ছি। তো ওরা যেখানে মিট করে ওরা ওইখানে খাওয়া দাওয়া করে, ওইখান থেকে আবার আর এক জায়গায় গিয়ে আবার চিকেনের এসে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে গিয়ে চিকেন খায়। মানে ওরা ওদের মতো খুবই করে, 3-4 জন বন্ধুরা মিলে একসাথে আসে, একসাথে বসে গ্যাদারিং করে, খাওয়া দাওয়া করে। ওদের এটা খুব ভালো থাকে বন্ধুদের। আমাদের দেশেও যেমন অনেক বন্ধুরা মিলেমিশে বাইরে টেরে ঘুরতে টুরতে যায়, তা আমাদের সময় কিন্তু এরকম ঘোরাঘুরি ছিল না, আমরা কোথাও ঘুরতে যাইতেও পারি নাই, আমরা সবসময় এরকম বাড়িতেই ছিলাম বা পাশে আশেপাশে কারো বাড়িতে হয়তো গেছি, কিন্তু এইরকম মিট করে কোথাও খাওয়া দাওয়া করাই করা আমাদের হয় নাই। যে দেশের যেরকম নিয়ম নীতি। আর বন্যার কবলে bangladesh এর অনেকেই আছেন, আমি জানি যে অনেক কষ্টে আছেন তারা, কারণ আমি অনেক বেশি, আমরাও একদিন একবার বন্যার কবলে বেশ কয়েকবার পড়েছি, তার চাইতে ভয়াবহ বন্যা 88-র বন্যাতেও আমরা পড়েছিলাম। তখন আমি প্রাইমারিতে পড়ি, তো খুব অবস্থা কাহিল হয়েছিল ওই 88-র বন্যাতেই, প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছিলো আমাদের খুলনাতে, আমাদের বাড়ির অবস্থা, আশেপাশের অনেকের অবস্থা এবং দেশের অবস্থা। আর এইবারে বন্যাতে তো একেবারে দেখতেছি যে অনেক অনেক আরও বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তারপরও অনেকে আগায় আসতেছেন, অনেকে সাহায্য সহযোগিতা করতেছেন, অনেক ইউটিউবাররা ফেসবুকে যারা ব্লগ কন্টেন্ট করেন, মানে সে এক অনেক সাহায্য সহযোগিতা করছেন, দেশের মানুষরা সাধারণ মানুষরা সাহায্য সহযোগিতা করছেন, যার যে যেভাবেই পারেন না কেন, যেখানেই থাকেন না কেন সবাই সাহায্য সহযোগিতা করছেন। এইটাই সবচেয়ে বড় বিষয় আর সবচেয়ে ভালো বিষয়, সবাই সবার পাশে আছেন। আর যারা অনেক বেশি সমস্যার মধ্যে আছেন তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা সবাই প্রার্থনা করব যেন সবসময় ভালো থাকেন, ভালো কোনো কিছু হয়। আর আমাদের এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেলে পর আমরা এরকমভাবে ওই যে ময়লাগুলো আবার এক জায়গায় ফেলে ট্রেটা এক জায়গায় রেখে আসি।
রেখে আসার পরে আমার চিন্তা হলো যে একটা আপু কমেন্ট করছেন যে চিকেন বাটার চিকেন করে দেওয়ার জন্য, সেজন্য এই যে বাটার কেনার জন্য গেলাম, এখান থেকে বাটার নিলাম। ওর বাবা দাম দেখছেন, আমি এর জন্য বাটার কম কিনি, বাটার ঘরে অল্প আছে সেজন্য বাটার একটা নিয়ে নিলাম, বেশ ভালো দাম পড়ে। ওকে একটু চিকেন বাটার করে দেবো। সবাইকে ধন্যবাদ।